যে একটা ঘটনা, এটাকে কোনোভাবে সাপোর্ট করার সুযোগ নেই। তিনি বলেছেন ক্রিকেটে সার্ভ করতে চান, শিওর শট হয়ে যখন আপনি ইলেক্টেড হবেনই, নিশ্চিত হবার পর যখন আপনি সাথে সাথে নমিনেশনও তুললেন, পদত্যাগও দিলেন, এটা রাজ্জাক ভাই আপনার সাথে যায় না। আপনি অনেক ভালো মানুষ, আই মানে I am very much convince যে আপনি আমার এই বক্তব্যের সাথে এগ্রিড হবেন। আপনি এটা করতে পারেন না, পৃথিবীর কোনো অফিসেও এটা সম্ভব না। এই ধরনের কেউ যদি দায়িত্ব ছাড়ে তাকে পেনাল্টি করা হয়, আর কেউ যদি টার্মিনেট হয় তাকেও পেনাল্টির যে ক্ষতিপূরণ সেটা ওই প্রতিষ্ঠান দেয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ইলেকশনের উপরে এই মুহূর্তে কোনো কিছু নেই। সাব্বিরকে কি আপনারা সিলেক্ট করেছেন কিনা? আমি কেন সাব্বিরের ডিসকাশনটা করছি? Because বাংলাদেশের টি টোয়েন্টি সাইডে কিছু পরিবর্তন আসছে। এই দলের সবচেয়ে বড় জায়গা যেটা, সেটা হচ্ছে ক্যাপ্টেন হিমসেলফ। আপনি যদি বলেন বাংলাদেশ দল থেকে এই মুহূর্তে কাকে বাদ দিলেও খুব বেশি ক্ষতি হবে না, অথবা পারফরমেন্স ওয়াইজ কে বাদ পড়তে পারেন, আমি মনে করি জাকের আলী অনিক বাদ পড়ার মতো একটা অবস্থায় রয়েছেন। তার পারফরমেন্স নাই, তার উইকেট কিপিং ঠিকঠাক নাই, তার ক্যাপ্টেন্সি দিলেও।